আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করতেছেন। পয়গম্বরের এক সাহাবী মসজিদে নববীর মিম্বারের পাশে দোয়া করতেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই বইলা বইলা দোয়া করতেছে। আল্লাহর পয়গম্বর দেখতেছে সাহাবী এইগুলো বইলা বইলা দোয়া করতেছে, আবার বলতেছে রব্বানা আফরিগ আলাইনা সাবরান কামিলা, এরপরে বলতেছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহর নবী সাহাবীকে ডাক দিয়ে বলে, রে সাহাবী, এই মুহূর্তে জিবরিল আমিন আমার কাছে এসেছিল। জিবরিল আমিন আইসা বলল, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আপনার সাহাবীকে জানিয়ে দিন তার মুনাজাত, তার দোয়া আরশে আজিমে আল্লাহ কবুল কইরা নিয়েছে। জিবরিল আমিন ডাক দিয়ে বলে, ওগো সরকার, আপনার সাহাবী দোয়ার মধ্যে সূরা ইখলাসের অংশ প্রবেশ করাইছে, এজন্য তার দোয়াটা আরশে আজিমে চুম্বকের ন্যায় অ্যাকশন করেছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। সূরা ইখলাসের এত দাম, এত ফাজাইল। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে রয়েছেন। জিবরিল আমিন ইলমে ওহী লইয়া নবীজির কাছে আসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন আসলো। পয়গম্বরের এক সাহাবী, নাম হলো হযরতে আবু যর গিফারি, হযরতে আবু যর গিফারি, হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বশর, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। আল্লাহর নবীর সাহাবী আবু যর গিফারি চাদর পরিহিত অবস্থায় যাইতেছে। জিবরিল আমিন আইসা বলে, ওগো পয়গম্বর, ওই যে চাদর মুড়াইয়া আপনার সাহাবী যায়, ওর নাম হলো আবু যর গিফারি।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও জিবরিল, কোন আমলের কারণে তুমি আবু জার গিফারির নাম জানো? আল্লাহর নবীর প্রশ্নোত্তরে জিবরিল ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, আমি জিবরিল শুধু আবু জার গিফারির নাম জানি না, আসমানে জমিনে যত মালায়েকা রয়েছে সমস্ত ফেরেশতা আবু জার গিফারির নাম জানে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, কোন আমলের কারণে আবু জার গিফারির নামটা এত মশহুর? জিবরিল আমিন বলে, ওগো পয়গম্বর, আপনার সাহাবী এমন দুইটা আমল করে, যেই দুইটা আমলের কারণে আসমানের মালায়েকা আবু জার গিফারিকে সিনা লিয়েছে। বলে কয় আমল? বলে দুই আমল। এক নম্বর হলো কাসরাতু তেলাওয়াতি সূরা ইখলাস, সূরা ইখলাসের তেলাওয়াত বেশি বেশি করে করছে। দ্বিতীয় নম্বর হজমাল লিনাফসিহি আইলি সিগারি লিনাফসিহি, আপনার সাহাবী আবু জার গিফারি বেশি বেশি করে সূরা ইখলাস তেলাওয়াত করেছে। দ্বিতীয় নম্বর হলো বেশি বেশি করে নিজেকে আসমানের নিচে জমিনের উপরে ছোট মনে করেছে, অর্থাৎ নিজেকে কখনো অহংকারীদের কাতারে তার নাম লেখায় নাই, মুতাকাব্বির মনে করে নাই, নিজেকে ছোট মনে করেছে, তাওয়াজু নিজের ভিতরে এনেছে। এই দুই আমলের কারণে আসমানের সমস্ত ফেরেশতা আবু জার গিফারিকে চেনে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে এই সূরা ইখলাসে বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করুক এবং বিশেষ করে সূরা ইখলাসের মূল উদ্দেশ্য হলো তাওহীদ। এই তাওহীদে বিশ্বাসী হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।